যে বয়সে দুষ্টুমি আর খেলাধুলায় মাতিয়ে রাখার কথা পুরো পরিবারকে, কাঁধে ব্যাগ নিয়ে বন্ধুদের সাথে পাল্লা দিয়ে ছুটে যাওয়ার কথা স্কুলে, সেই বয়সেই ফুটফুটে শিশুটির সোনালি শৈশব আজ বিছানাবন্দি। এক মর্মান্তিক দুর্ঘটনায় নিস্তব্ধ হয়ে যায় তার জীবনের সমস্ত কোলাহল। কোমর থেকে নিচের অংশ পর্যন্ত হয়ে পড়ে পুরোপুরি অচল। একমাত্র ছেলের দুশ্চিন্তায় স্ট্রোক করে বাবা আব্দুস সাত্তার মৃত্যুশয্যায়। একদিকে অসুস্থ স্বামী ও ছেলের খরচ, অন্যদিকে সংসারের বোঝা মাথায় নিয়ে দিশেহারা হয়ে পড়েন মা মোমেনা খাতুন।
আমার এই বাচ্চাটা অ্যাক্সিডেন্ট করেছে, মানে রাস্তায় যেই অ্যাক্সিডেন্ট করার পরে আমার বাচ্চাটা আমি সারা মানে এই পর্যন্ত 13 হাসপাতালে ঘুরেছি নিয়ে, এখন এই পর্যন্ত সুস্থ এই আছে এসি আল্লাহ যেন ভালো করে। তাই আমার হইল দেশবাসীর কাছে একটা আবেদন, সরকারের কাছে আবেদন যে আমার বাচ্চাটা খেলাধুলো করবে, পড়াশুনো করবে, সে হেঁটে বেড়াবে আগের মতো, আগে হেঁটে বেড়াইতো, স্কুলে যাইতো, আগের মতো যেন হেঁটে বেড়াতে পারে।
বলছি সাতক্ষীরার দাসপাড়া এলাকার ছোট্ট শিশু মিহানের কথা। ২০২৩ সালে একটি বাসের ধাক্কায় কোমর থেকে পা পর্যন্ত নিস্তেজ হয়ে পড়ে মিহানের। একমাত্র সন্তানকে সুস্থ করার জন্য সহায় সম্বল ভিটেমাটি বিক্রি করে নিঃস্ব হয়ে পড়ে পুরো পরিবারটি। শিশুটিকে সুস্থ করতে চিকিৎসা চালাতে সরকার ও বিত্তবানদের কাছে আর্থিক সহায়তা চেয়েছেন পরিবারটি।
এখন আমি সর্বশান্ত, আমার সব খরচ বরচ হয়ে গেছে, সব শেষ, জমি জমা বেশি সব শেষ, এই পর্যন্ত 20-25 লাখ টাকা খরচ হয়ে গেছে। আমার স্বামীটাও অসুস্থ, সেই বাচ্চাটা চিন্তায়। এখন টাকার অভাবে আমি বাচ্চার চিকিৎসা করতে পারতেছি না। এখন দেশবাসীর কাছে, সরকারের কাছে আমার একটা আবেদন যে আমার বাচ্চাটা যাতে সুস্থ হয়, বিছানায় পড়ে না থাকে, আগের মতো হাঁটতে পারে।
আমি স্কুল যেতে চাই, খেলাধুলো করতে চাই, আমার শুয়ে থাকতে ভালো লাগে না।
প্রতিবেশীরা জানান, মিহানের পরিবারকে সহযোগিতা করার মতো আর কেউ না থাকায় সাধ্যমতো চেষ্টা করেছেন তারা। অসহায় নিঃস্ব পরিবারটির জন্য সমাজের হৃদয়বান মানুষদের এগিয়ে আসতে অনুরোধ জানিয়েছেন স্থানীয়রা।
ছেলেটা ওই অবস্থা, ছেলেটার এখনও ট্রিটমেন্ট প্রয়োজন, অপারেশন করতে হবে, কিডনিতে তার পানি জমতিছে। সমস্ত মানুষের কাছে যে চাই যে তাদের অল্প সহযোগিতায় হয়তো ছেলেটা হয়তো উঠে দাঁড়াতে পারে।
আবার এই ওষুধ পানি কেনে চিকিৎসা করে, ডাক্তার খরচ এইসব আমার মেয়েটা করে। টাকা পয়সা হলে নাতিটাও চিকিৎসা হবে করবে।
আমরা আগে খেলা করতাম এবং স্কুলে যেতাম। মিহান অ্যাক্সিডেন্টের পর থেকে আমরা ছুটির পরে আমরা বাড়ি খেলা করি।
এ বিষয়ে সাতক্ষীরা সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা জানান, শিশুটির উন্নত চিকিৎসার জন্য মানবিক ফান্ড থেকে সহায়তা দেওয়ার উদ্যোগ নেওয়া হয়েছে। এছাড়াও সমাজের বিত্তবানদেরও এগিয়ে আসতে বলেছেন তিনি।
যতটুকু সামর্থ্য আমার আছে সে অনুযায়ী আমি আমাদের উপজেলা প্রশাসন থেকে সাহায্য করেছি। আসলে বাচ্চাটি উন্নত চিকিৎসা দরকার এবং উন্নত চিকিৎসার জন্য আমাদের সরকারের পক্ষ থেকে, উপজেলা প্রশাসনের পক্ষ থেকে যতটুকু সহায়তা করা দরকার আমি তা করার জন্য তার মাকে আমি আশ্বাস দিয়ে এসেছি। এবং পাশাপাশি আমি সমাজে যারা ধনী আছেন তাদের প্রতি উদাত্ত আহ্বান জানাবো যাতে এই ছোট সোনামণিটি তার জীবনটি সুন্দরভাবে উপভোগ করতে পারে এবং যাতে সে ভবিষ্যতে সুস্থ হয়ে মানুষের সেবা করতে পারে।
উপমা রায়, Sonali News.